আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে আসলাম টার্মিনে গোসল করতে। অনেকে এটাকে ডিপ বা সেলো মেশিন বলে।
আজকে ঈদের চতুর্থ দিন এবং আজকের এই দিনটা এনজয় করার জন্য আমরা এখানে গোসল করতে আসছি। আশেপাশে সবুজ ধান ক্ষেত এবং নীল আকাশের কম্বিনেশনে আজকের পরিবেশটা অনেক সুন্দর।
ওখানে যাওয়ার জন্য আমি খুব এক্সাইটেড, এই জন্য আমি সবার সামনে ছিলাম।
পানিগুলো ছিল অনেক ঠান্ডা, খুব ভালো লাগতেছে। পানিতে নামার জন্য সবাই খুব তাড়াহুড়া করতেছে। আর এদিক দিয়ে রায়হানের পানিতে জাম্প দেওয়ার স্টাইল দেখে আমরা হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে। নাদিমে অনেক সুন্দর একটা স্লো মোশন শুট নিছে, যেটা আমাদের খুব ভালো লাগছে। একে একে সবাই জাম্প দেওয়ার পর এখন আমার পাল্লা। আমার জাম্প দেখে আমার নিজের অনেক হাসি পাইছে। যাই হোক, আমাদের গোসল করা প্রায় শেষ। এখন আমরা পানির নিচে একটা ভিডিও শুট নিলাম, যেটা আমার লাইফে প্রথম। আমি নিজেও একটা সিঙ্গেল শট নিলাম।
আজকে ছিল জুমার দিন, সো আমরা বেশি দেরি করতে পারি নাই। সো এতক্ষণ ধৈর্য সহকারে যারা ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।